নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মিথুন রাশি দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে দেখে নেওয়া যাক। এবছর গ্রহ সন্নিবেশ অনুসারে পারিবারিক ক্ষেত্রে একাধিকবার বাধার সম্মুখীন হতে পারে মিথুন রাশির জাতক জাতিকারা। সামাজিক ক্ষেত্রে প্রভাব বৃদ্ধির সম্ভাবনা থাকলেও একাধিকবার শত্রুতার সম্মুখীন হওয়ার যোগ রয়েছে। আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। বিভিন্ন ক্ষেত্রে আত্মীয়দের সহযোগিতা বৃদ্ধি হবে। এ বছর বন্ধুভাগ্য মোটামুটি ভালো যাবে, বন্ধুরা যথেষ্ট সাহায্য পাবেন। মিথুন রাশির জাতক জাতিকার পিতার স্বাস্থ্যের অবনতি হতে পারে। বিদ্যায় আশানুরূপ সাফল্য পেতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সুযোগ ও সম্মান লাভের সম্ভাবনা আছে। শিক্ষার জন্য বিদেশে ভ্রমণের সম্ভাবনা দেখা যায়। যারা বিজ্ঞান বিষয়ক শিক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তিদের আশাতীত সাফল্য লাভের সম্ভাবনা। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানদের আশানুরূপ উন্নতির সম্ভাবনা। এবছর একাধিকবার ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবছর স্বাস্থ্যের ব্যাপারে মিশ্র ফলযুক্ত হবে, সুতরাং স্বাস্থ্যের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক ব্যাপারে অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্পত্তি ক্রয়ের জন্য সঞ্চিত অর্থ ব্যয় হতে পারে। আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে। ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই। অর্থ উপার্জনে যথেষ্ট শ্রম দিতে হবে। পাওনা অর্থ আদায় হতে পারে। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে সুফল পেতে পারেন। নতুন সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরনো সম্পত্তি সংক্রান্ত সমস্যা সমাধান হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের অংশীদারি সম্পত্তির ক্ষেত্রে শরিকের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পৈতৃক সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবছর দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে যথেষ্ট সুলাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরির ক্ষেত্রে পদোন্নতি, চাকরির সূত্রে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কর্মপ্রার্থীদের আশানুরূপ সুফল লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সচেষ্ট হলে প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাফল্য আসবে। সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাওয়ার যোগ রয়েছে। এবছর দুই হাজার পঁচিশ সালে ব্যবসা আশানুরূপ সুফল লাভের সম্ভাবনা দেখা যায়। নতুন ব্যবসার বিনিয়োগ করলে লাভবান হবেন। অংশীদারি ব্যবসা অংশীদারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। যারা আমদানি রপ্তানির ব্যবসা যুক্ত তাদের যথেষ্ট সফল আসবে। ছোট ব্যবসায়ীরা আশানুরূপ উন্নতির সুযোগ পাবেন। এবছর দুই হাজার পঁচিশ সাল তারা ভাগ্য উন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসার সূত্রে ভ্রমণের সম্ভাবনা দেখা যায়। এখন দেখে নেওয়া যাক মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত বিষয় আদি দুই হাজার পঁচিশ সালে। অর্থভাগ্য আগের বছরের থেকে ভালো হতে পারে। আগের ঋণ একটু করে শোধ হতে পারে। ব্যবসা লাভের বৃদ্ধির সম্ভাবনা। চাকরির ক্ষেত্রে মাধ্যম যাবে।
পরিবার সংক্রান্ত বিষয়াদি মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কেমন যাবে দেখে নিন। দাম্পত্য বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা, ভাই বোনের বিবাদ নিয়ে চিন্তা, পিতার সঙ্গে অর্থ নিয়ে বিবাদ বাঁধবে, পারিবারিক অশান্তি থেকে মুক্তি লাভ হতে পারে। সম্পর্ক কেমন যাবে? ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগাতে পারে, নতুন প্রেমের ইঙ্গিত দিতে পারে দু হাজার পঁচিশ সাল। বাড়িতে দাম্পত্য সম্পর্ক ভালো থাকায় আনন্দ লাভ হবে, বাইরে কোনো সম্পর্ক অবনতির যোগ হতে পারে। পেশা সংক্রান্ত বিষয়াদি দুই হাজার পঁচিশ সাল। এবছর জীবিকার স্থান শুভ, ব্যবসায় কোনো ভালো সুযোগ আসতে পারে দু হাজার পঁচিশ সালে। চাকরি স্থানে উন্নতির যোগ, নতুন কোনো জীবিকার পরিকল্পনা করতে পারেন। দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ সংখ্যা হবে চৌষট্টি ও শুভ দিক হবে দক্ষিণ। আপনারা দক্ষিণ দিকে ভ্রমণ করার চেষ্টা করবেন। শুভ রত্ন হবে পান্না আর শুভ রং হবে সবুজ। সবুজ রঙের ড্রেস, প্যান্ট, শার্ট, মেয়েদের ক্ষেত্রে সবুজ রঙের শাড়ি ব্যবহারের মাধ্যমে আপনারা সাফল্য লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।